প্রিয় কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আপনাদের জমিতে বিভিন্ন ধরনের সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করেন। আমি আজকে আমার অফিস কক্ষে চার ধরনের সেক্স ফেরোমন ফাঁদ সেট করেছি। আপনারা দেখেন যে এটা হচ্ছে ম্যাজিক ফাঁদ। এটার ভিতরে দেখেন কত পোকা এসে জমা হয়েছে। এটা কিন্তু সকাল এগারোটায় সেট করা, এখন মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে। আর এটা হচ্ছে ইস্পানির আরেকটা ফাঁদ, এটার ভিতরে অনেকগুলো পোকা এসে জমা হয়েছে। আর এইটা হচ্ছে আপনারা ফল যেমন পেয়ারা, আমের ক্ষেত্রে আপনারা যে টারজান ফেরোমন ফাঁদ ব্যবহার করেন, সেটা কিন্তু এই টারজান ফেরোমন ফাঁদ। এটার ভিতরে হচ্ছে দেখেন অনেকগুলো পোকা পড়ে মারা গেছে। অথচ আপনারা সবচেয়ে যে বেশি ব্যবহার করেন যে ফাঁদটা, এটার ভিতরে কোনো পড়ে নেই বা মারা যায় নাই। তাহলে আমরা এর মাধ্যমে বুঝতে পারি যে এই আধুনিক যে ফাঁদের যে চাহিদা এবং এই ফাঁদের যে কার্যকারিতা, সেই কার্যকারিতা কিন্তু অনেক ব্যাপক। তাই আপনারা আপনাদের জমিতে অবশ্যই হচ্ছে আধুনিক যে ভার্সন, সেক্স ফেরোমন ফাঁদের যে আধুনিক ভার্সন, সেগুলো ব্যবহার করবেন এবং আশা করি আপনারা এর মাধ্যমে উপকৃত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।